বিশ্বের তৃতীয় দরিদ্রতম দেশ সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকে বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে নির্মিত হয়েছে তোয়াদেরা কমিউনিটি ক্লিনিক দেশটির প্রেসিডেন্টের নামে নির্মিত এই কমিউনিটি ক্লিনিকটি স্থানীয় জনগোষ্ঠীর স্বাস্থ্যসেবা নিশ্চিতে কাজে দেবে বাংলাদেশের সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ও সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকের প্রেসিডেন্ট ক্লিনিকটি উদ্বোধন করেন এ সময় দেশটির রাষ্ট্রপতি সেনাপ্রধানকে সম্মানসূচক রাষ্ট্রপতি পদকে ভূষিত করেন সেন্ট্রাল আফ্রিকা রিপাবলিক থেকে ফিরে আহমেদ রেজা জানাচ্ছেন বিস্তারিত বাংলাদেশ বাংলাদেশ ধ্বনিতে মুখরিত সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকের রাজধানী বাঙ্গুই যেন আবেগ উচ্ছ্বাস আর প্রাপ্তি ধরা দেয়ার অনন্য বহিঃপ্রকাশ দেশ থেকে সাত হাজার ছশো পনেরো কিলোমিটার দূরের এই সংঘাতপূর্ণ অঞ্চলটি বিশ্বের সবচেয়ে দরিদ্র দেশগুলোর মধ্যে তৃতীয় রাজনৈতিক অস্থিতিশীলতা দুর্নীতি বিদ্রোহ সংঘাত এই জাতির জাপিত জীবনে মিশে আছে একই সাথে স্বাস্থ্য শিক্ষা অপুষ্টি ও অনাহার যেন নিত্যদিনের সঙ্গী সংঘাতময় ও বিরোধপূর্ণ অঞ্চলে দারিদ্রের সাথে লড়ে যাওয়া জনগোষ্ঠীর জন্য স্বাস্থ্য সেবা নিশ্চিতে গড়ে তোলা হয়েছে তোয়াদেরা কমিউনিটি ক্লিনিক শান্তিরক্ষী কার্যক্রমের মাধ্যমে যার পুরো অর্থায়ন ও নির্মাণ করেছে বাংলাদেশ সেনাবাহিনী আড়ম্বরপূর্ণ আয়োজনে কমিউনিটি ক্লিনিকের উদ্বোধন করেন বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ও দেশটির প্রেসিডেন্ট ফস্টিন আর্চেন্স তোয়াদেরা যার নামেই মূলত এই ক্লিনিকটি

এই ক্লিনিকে থাকছে অস্ত্রোপচার ওষুধ সরবরাহ ও চিকিৎসা নেয়ার নানা আনুষাঙ্গিকতা একই সাথে রয়েছে একদল দক্ষ চিকিৎসকও আফ্রিকান ডক্টর ও টেকনিশিয়ান ও মেডিকেল অ্যাসিস্ট্যান্টদের সাথে ক্যাপাসিটি বিল্ডিং এর কাজ করছি সেন্ট্রাল আফ্রিকার লোকাল যে পপুলেশন আছে তাদের মধ্যে গাইনোকোলজিক্যাল সাপোর্ট দেওয়ার জন্য মূলত আমার আশা শিশু বিশেষজ্ঞ হিসেবে দায়িত্ব পালন করতে এসেছি আমরা চেষ্টা করব এখানে স্বল্প মূল্যে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকের সাধারণ জনগণের মধ্যে দন্ত চিকিৎসা সেবা পৌঁছে দেওয়ার জন্য বিরোধপূর্ণ অঞ্চলে বাংলাদেশ সেনাবাহিনী শান্তি প্রতিষ্ঠা ও সংকট মোকাবেলায় ধারাবাহিকতা ধরে রেখেছে বলে জানান সেনাপ্রধান জেনারেল বাকরুজ্জামান বলেন আগামী প্রজন্মের জন্য শান্তি ও সমৃদ্ধি ও বাহত রাখতে সহযোগিতা চলমান রাখবে বাংলাদেশ সেনাবাহিনী ও কন্টিনিউ to to build a future of peace and prosperity for generations to come. আফ্রিকান রিপাবলিকের প্রেসিডেন্ট ফস্টিন আর্চেন্স তোআদেরা জানান দারিদ্র্যপীড়িত এলাকায় স্বাস্থ্য খাতে এমন সহযোগিতার কথা তার দেশের জনগণ কখনোই ভুলবে না। আমরা সত্যিই কৃতজ্ঞ বাংলাদেশ সেনাবাহিনীর কাছে। আমি বিশ্বাস করি আমার দেশের মানুষ সেনাবাহিনীর অবদানের কথা কখনোই ভুলবে না। বাংলাদেশের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদারে আমরা আগ্রহী। বেশ কিছু বিষয়ে আলোচনাও চলছে আমাদের। এ বাংলাদেশের সেনাপ্রধানকে সম্মানসূচক প্রেসিডেন্ট মেডেল প্রদান করা হয় বিশ্বের বিরোধপূর্ণ অঞ্চলে শান্তি প্রতিষ্ঠায় আলাদা সুনাম রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর একই সাথে স্থানীয়দের জীবনমান উন্নয়নে কাজ করে যাচ্ছে বাহিনীর সদস্যরা তেমনি এক কার্যক্রম সেন্ট্রাল আফ্রিকা রিপাবলিকের বাঙ্গুই শহরে এই কমিউনিটি ক্লিনিক যার মাধ্যমে চিকিৎসা সেবা মিলবে এখানকার স্থানীয় অসহায় জনগোষ্ঠীর আহমেদ রেজা jomna news bangui central africa republic